চলছে, চলবে। চলছে, চলবে। সার্বিকভাবে বিদ্যুতের ভোল্টেজ বাড়াতে হবে।
ইলেকট্রিক দপ্তরের গাড়ি ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের নিমগ্রাম বেলুড়ি মঙ্গলবার সকাল 9টা নাগাদ ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান। এলাকাবাসীদের দাবি, বেশ কিছুদিন ধরে নবগ্রামের 2 নম্বর গুড়পাশলা অঞ্চলের গ্রামগুলিতে ইলেকট্রিক থাকে খুব কম সময় এবং যেটুকু সময় ইলেকট্রিক থাকে সেই সময়টুকু লো ভোল্টেজ থাকায় সাবমার্সিবল থেকে জল তোলা অসম্ভব হয়ে যাচ্ছে। ঠিকঠাক ইলেকট্রিক বাল্ব, পাখা, চাষে মিনিদ্বীপ চলছে না। এমনকি মুসলিম সম্প্রদায়ের মানুষের চলছে রোজা, আর রোজা ইফতার করার পর কারেন্ট পালিয়ে যাচ্ছে। তারা ঠিকভাবে গরমে নামাজ পড়তে পারছে না, পরে ভাত রান্নার সময় অসুবিধে হচ্ছে। সেই কারণে ইলেকট্রিক দপ্তরের উপর উত্তপ্ত হয়ে ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। স্থানীয়দের দাবি, তাদেরকে সময় মতো ইলেকট্রিক ঠিকঠাক পরিষেবা দিতে হবে। এ নিয়ে কে কি বলছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News।
সব কিছুর সমস্যা লাইনের আমাদের।
কীরকম, মানে কীরকম?
চাষ করছি আমরা, চাষিরা আমরা মরে যাবো লাইন না থাকলে তো। লাইনটা ভালোভাবে যেন দিতে দেয় আমাদের।
আপনার নাম?
আমার নাম সুনীল মণ্ডল।
আপনার গ্রামের নাম?
বলরাম।
গ্রাম।
আমাদের এখানে তো পুজোর সময় তো কই যায় না, কিন্তু যখনই আমাদের রমজান মাস আসে তখনই কিন্তু লোডশেডিং হয়। ওই পুজোর সময় তো 1 মিনিট যায় না। এখানে তো দীর্ঘদিন ধরে গন্ডগোল, অথচ লোকে বিল ফিল সবই পেমেন্ট করছে, মাঠে চাষের ক্ষতি হচ্ছে, বাড়িতে পানি পায় না, ফ্যান চলে না, বল জ্বলে না, এলইডি বল তাও তো জ্বলে না। তাই এ কতদিন চলবে এই জিনিস? কেন আমাদের সাগরদিঘি তো বেশ ভালোই ছিল, নবগ্রাম কে করতে বললে? কেন করলে নবগ্রাম?
তাহলে কি মূলত এই মুসলিম?
হ্যাঁ, কই পুজোর সময় তো যায় না, কই পুজোর সময় তো ওদের যায় না, কোনোদিনই তো যায় না ওদের। আমরা তো দেখি, আমাদের পাশে গ্রাম হিন্দু গ্রাম, তখন তো দেখি আমরা, আমাদের গ্রামে কারেন্ট থাকে, ওদের গ্রামেও থাকে, ওই 1 মিনিট তো যায় না তখন। আর আমাদের রমজান মাস এলেই তখন তারাবি পড়তে পাবে না, রোজা খোলার সময় ফ্যানের বাতাস পাবে না, জল পাবে না।
আপনার নাম?
রিয়াজুল শেখ।
গ্রামের নাম?
বেলুড়ি।
আমি চায়ের দোকান আছে, আমি দুধ বিক্রি করিয়ে আমার 1 কুইন্টাল দুধ এই দুধ নষ্ট হয়ে গেছে। আমার এই ক্ষতিপূরণটা আমাকে কে দেবে? সরকার আমাকে ক্ষতিপূরণটা দিবে? আমি ব্যবসা করে খাচ্ছি, আমার অনেক টাকা লস হয়ে গেল। তা আমাকে কারেন্টের সাপ্লাইটা দেওয়া হোক।
আর কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে তোমাদের এই যে মূলত রোজার মাস, রোজার
আমার ব্যবসা চলছে না, মানুষ পানি পাচ্ছে না, আমার চায়ের দোকানে মানুষ পানি খেতে পাচ্ছে না, আমি পানিটা সাপ্লাই দিতে পারছি না। আমাকে মানুষ বলছে তোর ব্যবহারটা ভালো না, আমাকে মানুষ নোংরা নোংরা ভাষায় কথা বলছে। এই কারেন্টের জন্য ফ্যান চলছে না, বল চলছে না।
কি চাইছো এখন?
আমি চাইছি আমাদের কারেন্টের সাপ্লাইটা যেন ঠিকভাবে দেওয়া হয়। আমরা সাগরদিঘি ট্রান্সফারে আমরা ই করবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম নিমগ্রাম বেলুড়ি।